আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে। চলুন তাহলে আর দেরি না করে দেখে আসা যাক আমাদের আজকের ভিডিওতে কি আছে। আজকের ভিডিওটা হলো আমরা ঢাকা থেকে যশোর যাচ্ছি। তো আমার বাচ্চারা, আমি অনেক বেশি হ্যাপি, কারণ অনেক দিন পরে বাড়িতে যাচ্ছি। আর দেশে আসলে তো সবার অনেক বেশি ভালো লাগে। তো কিছুক্ষণ পরে আমরা যশোরের উদ্দেশ্যে রওনা দিব। তো এই যে বিমান রেডি, এখন সবাই উঠবে। তো বিমানটা একটু ঢিলে হয়েছে, কিছু যান্ত্রিক ত্রুটি ছিল, তার জন্য আমাদের ফ্লাইটটাও একটু দেরি হয়ে গেছে।
তুমি যাও না, দেখা যাবে না।
এখন সবাই বিমানে উঠে যাচ্ছে, আর এই পাশ থেকে লাগেজগুলো উঠে নিচ্ছে।
আসো, এই আছে না, আসো।
ওয়েট করো,
আসতে পারো,
ওঠো।
আসতে পারো।
অতীব পবিত্র ও মহান আল্লাহ, যিনি এটিকে আমাদের নিয়ন্ত্রণাধীন করেছেন, অন্যথায় আমরা একে বশীভূত করতে পারতাম না।
ভিডিও হবে।
সম্মানিত যাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। অনিবার্য কারণে আমাদের যাত্রা বিলম্ব হওয়ায় আমরা আন্তরিকভাবে দুঃখিত। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ক্যাপ্টেন বিল্লাহ ও সকল ক্রুদের পক্ষ থেকে আমি ফ্লাইট গোল্ডেন কাউলিয়া BG 467 নম্বর ফ্লাইটে যশোরের পথে সবাইকে স্বাগত জানাচ্ছি।
তুমিও তাই যাইতে আজকে হাড্ডির একটা প্লেস করলাম রে, জিনিস প্লেস করে রাখতে
35 মিনিটে ইনশাআল্লাহ আমরা যশোর বিমানবন্দরে পৌঁছবো।
আমি ওই নাটটি বলে আমি খাটটা লাগাই নিয়ে আর নাটটি বলে কি করছি
আপনাদের সিট বেল্ট বেঁধে নিন, সিটের বেল্টগুলি সোজা করুন, সিটের হাতল নামিয়ে রাখুন এবং সিট খোলা থাকলে তা বন্ধ করে দিন। দরজার পাশে বসা যাত্রীগণ সিট বক্সে রাখা জরুরি অবস্থায় দরজা খোলা নিয়মাবলী তার সাথে পড়ে নেবেন।
ওই যে হলুদ টাইপের একটা হলুদ একটা আমার ইয়ে ছিল না, বিলের লগে
আশা করি আমাদের সাথে আপনাদের এই ভ্রমণ নিরাপদ ও আরামদায়ক হবে।
নুরুল।
ধন্যবাদ।
ওটা তো আর বিমানের উপর টার্গেটেড না, না।
মনোযোগ আকর্ষণ করছি এই উড়োজাহাজের নিরাপত্তা সংক্রান্ত বিষয়গুলো দেখবার জন্য।
মানে ওটা ভিডিও করছিলাম, video করে ছাড়ছে।
Respected passengers, may you please have attention for the next 3 minutes as I reveal the safety features of this particular aircraft.
হ্যাঁ, ছাড়ছে।
আপনার সিট বেল্ট বাঁধতে হলে এই প্লেটটি বাকলের সাথে এইভাবে আটকে দিন।
ছাড়ার পর তো মনে হয় সবাই টেনশন, বাঙালিরা না।
খুলবার সময় বাকলের উপরের এই প্লেটটি তুলে সিট বেল্ট খুলে যাবে।
কে?
To fasten your seat belt, use at this place into the buckle and turn fasten the upper part of the
না না, ট্রোলের
মানে
buckle.
তো আর
ও।
বাঙালি।
এই উড়োজাহাজের
এইটাই।
লালটায় হাঁটতে বলো।
তারপরে।
লালটায় চাপ দাও, কেটে যাক, পরে আবার। হ্যাঁ।
তোমার দেখো, এরা বড় জুতা পরে, এরকম দেখো, এই চিকন জুতা পরে, একটা হেলানো যাবে।
উড়ে চলে গেছে, দেখছো?
আমাদেরটা উড়বে। এখানে রেখে দাও, উড়ে ফিরে এসে বানাবো।
মেঘের মধ্যে আমরা উঠে গেছি।
Inshallah, at time 10 minutes to 6 in the evening, Bangladesh local time. I hope you enjoy the flight with us. Thanks for traveling with Biman. Enjoy your stay at Jessore. Hope to see you again. Bye bye. Good day.
আমাকে হরিনাম থাক, আমার খাবার টাইম নেই তো দিতে হবে।
Thank you, auntie. খাবার খেয়ে আছে আছে আছে, আমার কাছে দুইটা আছে।
পকেটে রাখো।
হ্যাঁ, দেখে
দেখো কি সুন্দর ও করে না।
হাই গাইস, এটা আমাদের লাঞ্চ আজকে। বাই।
বাংলাদেশে।
বাংলাদেশ আসছি।
On board another Biman flight. Thank you for choosing Biman as your carrier. Goodbye and Allah Hafiz.
কি কি হয়েছে জানালা। বিন্দু চিন্তু বিন্দু চিন্তু চিন্তু এলো বৃষ্টি এলো এলো দুষ্টু এলো এলো দুষ্টু এলো প্লেন এসে।
ভালো করে।
আমরা যশোরে আসার পরে এই যে এয়ারপোর্টে বৃষ্টি শুরু হয়ে গেছে, তো ভিজে ভিজে সবাই আমরা হেঁটে চলে যাচ্ছিলাম। দেখুন কত বৃষ্টি হচ্ছে, সবাই দৌড়াচ্ছে।
দেখতে বেশ ভালো লাগছে।
মধু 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 চলে আসছে আজকে। মধু, এই মধু দিনে মধু চলে আসবে। এই দেখ মধু, মধু, মধু আছে, মধু।
ছোটগুলা হলো ওই একটাতে তো
চললে
বাবা এটাতে দাও, এটাতে। গুড, হাতে লাগছে?
এমনিতে লাগবে
ওটাতে দাও, ওটাতে দাও, একটা ভরে ফেলো।
একটা আগে ব্যবহার, আরেকটা কি করে ব্যবহার পর অনেক দিন
আস্তে বুঝলেন, এটাতে দাও। ফিনিশ। এবার এই ব্যাগটা এরপরে দিয়ে দাও।
অবশেষে বৃষ্টিটা গেল,
ওকে,
বৃষ্টিটা গেছে আম্মু। বৃষ্টির কারণে আমরা
এটাতে দিয়ে দাও। দেখি দেখি দেখি, সরো সরো সরো, এটা ধরো, এটা ধরো।
আমি কোন গাড়ি চালাবো?
ভরা হয়েছে? একটা আছে। এটা ব্যাগ কি সব আসছে নাকি? মনে হচ্ছে তো না।
ব্যাগ তো আসছে, আরো বাকি আছে দুইটা ব্যাগ, এখন চারটা আসছে। আর এই ব্যাগও আনতেছি।
এদের ব্যাগ আমাদের ব্যাগ একই রকম।
কাদের ব্যাগ?
ওই যে ওই আঙ্কেলদের ব্যাগ।
আঙ্কেল আম্মু ভিডিও।
আমরা সব কিছু রেডি করে নিয়ে ব্যাগগুলা গাড়িতে উঠায় নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তো এয়ারপোর্টের পাশে এই যে দেখতে পাচ্ছেন একটা খুবই সুন্দর পার্ক। আর এই পার্কে মানে আসলে বাচ্চারা খুব এনজয় করে। আর আমাদের বাসার থেকে অনেক কাছে, এয়ারপোর্ট থেকে আমাদের বাসায় যেতে প্রায় 10 মিনিটের মতো সময় লাগে। তো মাঝে মধ্যে এই পার্কে আসলে আসা হয়। বর্ষার দিনে এসে আসলে মজা পাওয়া যায় না, তারপরেও বাচ্চাদের অনেক পছন্দ হয় সেজন্য আসা হয় আর কি। আর খুবই সুন্দর আর অনেক বেশি পরিপাটি করা। পাশে এয়ারপোর্ট, তারপরে যে পার্ক, এগুলো বাচ্চারা খুব বেশি এনজয় করে। এখানে আসলে দেখা যায় প্লেন দেখতে পারে, অনেক মজা করে। আর এই যে বিকালবেলা দেখতে পাচ্ছেন চারিদিকে অনেক বেশি মানুষ আর অনেক সুন্দর লাগছে, আর চারিদিকে সবুজ, খুবই সুন্দর।
তো আমরা অল্প কিছুক্ষণ পরে বাসায় পৌঁছায় যাব। আর দেখতে পাচ্ছেন এয়ারপোর্টের চারপাশটা কত সুন্দর সবুজ, আর দেখতে অনেক বেশি ভালো লাগছে। তো আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে আবার। তো আমরা অনেক বেশি সবাই টায়ার্ড, তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।